দাদা, মমতার ভোট ব্যাংকে আপনি থাবা বসাবেন আর মমতা আপনাকে ছেড়ে দেবে, ভয় ডর নেই নাকি?
রাজ্য সরকার আরএসএস এর কথা শুনে, আমি কোট আনকোট বলছি, আরএসএস বিজেপির কথা শুনে সেটা হচপচ। কল্যাণী ইউনিভার্সিটির জুওলজি ডিপার্টমেন্টের পিএইচডিতে ওবিসি এ ওবিসি বি সংরক্ষণ থেকে চান্স পেয়েছে। একটা মুসলমান এসছে ওখানে, ব্যানার্জি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, 18-19টা আমার বিরুদ্ধে মামলা করেছে, আমাকে ছেড়ে দেবেন আমি ভালো করে জানি। ফাটলো চটলো কাবে দেখার দরকার নেই, কে আমার সামনে চোখ দেখালো, কে আমাকে হাসি মুখে দেখালো দেখার দরকার নেই। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। যুগে যুগে আপনার আদিবাসীরা মার খেয়ে আসছে, দলিতরা মার খেয়ে আসছে, নমশূদ্ররা মার খেয়ে আসছে, মুসলমানরা মার খেয়ে আসছে। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, মারার জন্য নয়, ঘুরে দাঁড়াবার অধিকার বুঝে নেওয়া। মমতা ব্যানার্জি মুসলমানদের খুব ভালোবাসে, সাচার কমিটির সুপারিশগুলো কটা বাস্তবায়ন করুন। উনি 10,000 মাদ্রাসা দিবার গল্প শুনিয়েছেন, মুসলমানরা 10,000 মাদ্রাসা চায়নি, কোয়ালিটি সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান চেয়েছে।
প্রয়োজনে খাওয়া বন্ধ রেখে ছেলে মেয়েদের পড়ান, এসব কথা শাসকের শুনতে ভালো লাগে? শাসকের অপ্রিয় কথা কেন বলছে নওশাদ?
ওই জন্য মার খেতে হচ্ছে, কখনো গুন্ডা মস্তানদের গাড়ি ভাঙাচ্ছে, তখন কখনো পুলিশকে দিয়ে ঘুষি মারাচ্ছে। শিক্ষাটাই দেখুন এই রাজ্য সরকার শেষ করে আজ নেই মানুষের হাতে, এই মদের টাকা দিচ্ছে যে হই হই করে হয়তো এইগুলো তার ইফেক্ট হচ্ছে। শিক্ষক মহাশয় একজন প্রতিবাদ করলেন, তিনি আক্রান্ত হলেন।
মরছে মুসলমান, মারছে মুসলমান, এসব কথা মুসলিম সমাজকে নিজের দলে টানতে চাইছেন, মমতাকে চেনেন না নাকি?
পশ্চিমবাংলা যেটা অদ্ভুত একটা থিওরি কাজ করাচ্ছে, মুসলমান মরছে, মারছে তৃণমূল কংগ্রেস, যারা মারছে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান। উত্তরপ্রদেশের অবস্থার পশ্চিমবাংলার অবস্থা বলে কোথায় কথা মানে ইউপি বিহার হতে দেবো না, তো ইউপি বিহারের থেকে কোন অংশে পিছিয়ে আছে, বরঞ্চ ইউপি বিহারে যাদের হাতে মরছে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান, ক্যাপটিভ ভোট ব্যাংক হয়ে থাকবে। অ্যাজ এ ভোটার আমাকে ট্রিট কেন করা হবে, অ্যাজ এ সিটিজেন আমাকে ট্রিট করা হচ্ছে না কেন? ভয় দেখিয়ে শুধু ভোট হবে? এই মুহূর্তে বিজেপির ভয় দেখিয়ে পশ্চিমবাংলায় যে রাজনৈতিক দলটা সব থেকে বেশি ফায়দা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মুসলমানদেরকে ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায়, ভোট ব্যাংক হিসাবে রাখতে চায়, এর বাইরে কিছু তারা চায় না। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে পশ্চিমবাংলার মুসলমানরা কোন জায়গায় দাঁড়িয়ে?
নওশাদের বিরুদ্ধে বড় অভিযোগ ডায়মন্ড হারবারের আসন নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন বলেও দাঁড়াননি বা দাঁড়াতে পারেননি, কিন্তু বিজেপি তো প্রচার করছে নওশাদ ভয় পেয়েছে, এটা কি সত্যি?
বিজেপি আমাকে গল্প শোনাবে, আমি বিজেপি গল্প তো বলবো। বিজেপিকে বলো যে আপনার সেন্ট্রাল গভর্নমেন্টে আপনার দায়িত্বে অমিত শাহজিকে বলুন আপনার আন্ডারে ইডি সিবিআই, পশ্চিমবাংলায় যেভাবে চাকরি দুর্নীতি হলো, আজকে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,000-এর অধিক স্বচ্ছ ফ্রেশ, যাদের কোনো অবৈধভাবে তাদের লেনদেনের কেউ প্রমাণ দেখাতে পারেনি, তাদের জন্য যাদের অনৈতিক দুর্নীতির জন্য বাতিল হলো তাদেরকে ঘাটটা ধরে জেলে রাখছে না কেন? তৃণমূল বিজেপি সেটিং করে পশ্চিমবাংলায় আমরা ওরা করে ক্ষমতাও থাকবো, অপোজিশনও থাকবে, মেন অপোজিশন থাকবে, এই করে গল্প করে আর নওশাদকে ভয় পেয়েছে, নওশাদ ভয় পাওয়াচ্ছে।
মমতার মুসলিম তোষণ আর শুভেন্দুর হিন্দু ঐক্য, এর মাঝে দাঁড়িয়ে একা নওশাদ কি বার্তা দেবেন?
ওদের দুজনের কথা একদম দারুণ।
শুভেন্দু অধিকারী হিন্দু ঐক্য আর মমতা ব্যানার্জির মুসলিম তোষণ, 100% অসত্য এদের। একজন হচ্ছে মুসলিম তোষণের নামে মুসলিমদেরকে শোষণ করছে, আর অপরজন হিন্দু ঐক্যের নামে নিজের গদি বাঁচাবার চিফ মিনিস্টারের সিটে বসবো বা ক্ষমতায় আসবে এই গল্প করছে। দলিত ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে জুতো দিয়ে মেরেছে ইঞ্জিনিয়ারকে। অপরাধটা কি? দলিত সমাজ হওয়ার জন্য মানুষ, ওর জন্য কি গ্রেপ্তার হয়েছে কে? বিজেপির। শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জির মধ্যে ফেস টাইমে খুব কথাবার্তা হয় যে আমি এরকমভাবে মারবো আর তুমি এরকমভাবে জবাব দেবে, অর্থাৎ আমি ঘা করবো তুমি মলম লাগাবে। সম্পর্ক আছে হয়তো, তারা দুজন মিলে ওই গল্প শোনাচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই বলে একজন গল্প শোনাচ্ছে, আর একজন বলছে মুসলিম তোষণের গল্প শোনাচ্ছে। কিন্তু মুসলমানরা শোষণ হচ্ছে, হিন্দুরাও শোষণ হচ্ছে।
নয়া সংশোধনী বিল নিয়ে তোলপাড় দেশ, নওশাদ কি মনে করে নয়া বিল লাগু হওয়ার কি দরকার?
আইনের সাথে সাথে আরো বেশি কিছু সংযোজন হওয়া দরকার। পঞ্চায়েতের মেম্বার থেকে রাজ্যসভার এমপি পদপ্রার্থী যারা হবেন, ইনক্লুডিং এমএলএ এমপি কন্টেস্ট যারা করবে, এডুকেশনের একটা লিমিটেশন হওয়া দরকার। ন্যূনতম এই শিক্ষা তার থাকতে হবে। যেমন বয়সের ব্যাপার থাকে, ন্যূনতম এই শিক্ষা থাকতে। বিজেপি আছে 10-15 বছর চলছে, 60 বছর তো কংগ্রেস দেশ চালিয়েছে, আগামী দিন অন্য কেউ দেশ চালাবে। 30 দিনের আমি বিরোধিতা করছি,
প্রয়োজনে খাওয়া বন্ধ রেখে ছেলে মেয়েদের পড়ান, এসব কথা শাসকের শুনতে ভালো লাগে? শাসকের অপ্রিয় কথা কেন বলছে নওশাদ?
ওই জন্য মার খেতে হচ্ছে। কখনো গুন্ডা মস্তানদের গাড়ি ভাঙাচ্ছে, তখন কখনো পুলিশকে দিয়ে ঘুষি মারাচ্ছে, হচ্ছে। তবে আমি এই কথা বলে যাব, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে এসেছি। ক্ষমতা দখল আমাদের মূল উদ্দেশ্য নয়, লক্ষ্য নয়। সমাজে যে গতানুগতিক যেটা চলছে, এই মারামারি, হানাহানি, ধর্মে ধর্মে বিভেদ, বর্ণে বর্ণে বিভেদ, আমরা ওরা, এই বৈষম্য, এটাকে বন্ধ করতে গেলে শিক্ষা দরকার। শিক্ষাটাই দেখুন এই রাজ্য সরকার শেষ করে দিচ্ছে। আপনার দেখুন পাড়ার মোড়ে মোড়ে ক্লাব বানিয়ে দিচ্ছে, ক্যারাম বোর্ড পেটার জায়গা করে দিচ্ছে, এলসিডি দিয়ে দেবে। তারাই যদি গিয়ে বলে স্কুলে টিচার নাই, স্কুলে ব্ল্যাক বোর্ড নাই, টেবিল নাই, চেয়ার নাই, কম্পোজিট গ্র্যান্ট নিয়মিত দিচ্ছে না স্কুলে, কথা বললে শুনবে না। স্কুলের টয়লেটগুলো দেখুন, বাচ্চারা যেগুলো যায় সেগুলো দেখুন, যেগুলো কোয়েট স্কুল আছে গভর্নমেন্ট, যেগুলো সেপারেট বয়েজ গার্লস আলাদা সেপারেট টয়লেট হওয়া দরকার, সেগুলো নাই। গার্লস বয়েজ সেপারেট টয়লেট থাকলেও সেই ব্যবহারের উপযুক্ত নয়। এইসব বিষয়গুলোকে পরিবর্তন করার কথা বললে আপনাকে শুনবে না। আর আপনি বলুন, আমি বলবো যে দাদা দিদি, বড় দাদাদেরকে যে বলা, অর্থাৎ শাসক দলের নেতাদেরকে যে আমাদের এলাকায় একটা ফিস্টি করতে হবে, 10,000 চাইলে 15,000 দেবে, বলে আরে 5,000 টাকা মদ খেয়ে হই হই করবি। আর মদ খেয়ে হই হই করার দেখেছেন কি ক্ষতি হলো? ওই আপনার বেলঘরিয়াতে সকাল সকাল মদ খাচ্ছে, মানে কাজ নেই মানুষের হাতে, এই মদের টাকা দিচ্ছে যে হই হই করা, হয়তো এইগুলো তার ইফেক্ট হচ্ছে। শিক্ষক মহাশয় একজন প্রতিবাদ করলেন, তিনি আক্রান্ত হলেন।
দাদা, একদম মরছে মুসলমান, মারছে মুসলমান, এসব কথা মুসলিম সমাজকে নিজের দলে টানতে চাইছেন, মমতাকে চেনেন না নাকি?
দেখুন একটা কথা বলি, আমি একটা উদাহরণ দিচ্ছি। উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মরেছে, মব লিঞ্চিং শিকার হয়েছে বা এই ধরনের অনৈতিকভাবে মেরেছে। কি যারা মারছে তাদের রাজনৈতিক পরিচয় হচ্ছে বিজেপি, তাদের ধর্মীয় পরিচয় মুসলমান নয়। আর পশ্চিমবাংলাতে মুসলমান লাস্ট আপনি যদি 40-45 দিন দেখেন যে কটা মুসলমান মরেছে রাজনৈতিক কারণের কথাই শুধু যদি আমি বলি, সে কটা দেখুন কি অধিকাংশ সংখ্যালঘু মুসলমান। পশ্চিমবাংলা যেটা অদ্ভুত একটা থিওরি কাজ করাচ্ছে, মুসলমান মরছে, মারছে তৃণমূল কংগ্রেস, যারা মারছে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান। মানে উত্তরপ্রদেশের অবস্থা আর পশ্চিমবাংলার অবস্থা বলে কোথায় কথা মানে ইউপি বিহার হতে দেবো না, তো ইউপি বিহারের থেকে কোন অংশে পিছিয়ে আছে? বরঞ্চ ইউপি বিহারে যাদের হাতে মরছে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান নয়, আর পশ্চিমবাংলাতে যাদের হাতে মরছে বা যাদের হাতে আমরা মার খাচ্ছি, তার বগটুই দেখুন, ভুলে যাচ্ছি নাকি আমরা, তার ধর্মীয় পরিচয় কি?
দাদা, মমতার ভোট ব্যাংকে আপনি থাবা বসাবেন আর মমতা আপনাকে ছেড়ে দেবে, ভয় ডর নেই নাকি?
দেখুন এই ক্যাপটিভ ভোট ব্যাংক এটাকে বন্ধ করতে চাইছি। এই ভোট ব্যাংক বন্ধ, কেন ক্যাপটিভ ভোট ব্যাংক হয়ে থাকবো? মানুষ হয়ে থাকবো না কেন? প্রথম শ্রেণীর নাগরিক কেন হব না আমি? শুধুমাত্র আমাকে অ্যাজ এ ভোটার আমাকে ট্রিট কেন করা হবে? অ্যাজ এ সিটিজেন আমাকে ট্রিট করা হচ্ছে না কেন? আমার লক্ষ্য তো সেটা, এই ভোট ব্যাংক যে কথা এটাকে ধ্বংস করব, করে একজন দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে উচ্চবর্ণ পিছিয়ে বর্ণের যে হোক না কেন অ্যাজ সিটিজেন তার অধিকার তাকে বুঝিয়ে দাও, তার পরিবর্তে তুমি ভোট চাও। ভয় দেখিয়ে শুধু ভোট হবে? এই মুহূর্তে বিজেপির ভয় দেখিয়ে পশ্চিমবাংলায় যে রাজনৈতিক দলটা সব থেকে বেশি ফায়দা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মুসলমানদেরকে ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রাখতে চায়, ভোট ব্যাংক হিসাবে রাখতে চায়, এর বাইরে কিছু তারা চায় না। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে পশ্চিমবাংলার মুসলমানরা কোন জায়গায় দাঁড়িয়েছে? 2011 সালে এই সরকার ক্ষমতায় আসলেও 2025 এই মধ্যে মুসলমানদের কি আপলিফটমেন্ট হয়েছে? কিছুই হয়নি। তৃণমূলের গুটি কয়েক হাতের নেতা তারা এই ধরনের অনৈতিকভাবে অবৈধভাবে সাম্রাজ্য করেছে, কিন্তু পাড়ার একটা সাধারণ মুসলমানের কোনো উন্নয়ন হয়নি। তার ছেলের মেধা আছে, বিসিএস ক্র্যাক করার মতো ক্ষমতা আছে, ইউপিএসসি ক্র্যাক করার মতো ক্ষমতা আছে, প্ল্যাটফর্ম দেয়নি, এক নম্বর কথা। ওবিসি সার্টিফিকেটের জেনারেল কোটা তো চান্স দেয়ই না, যদি আমি জেনারেল কোটা, আমি জেনারেল বলে দিচ্ছি, তারপরেও বলছি ওবিসিতে যারা আছে সেক্ষেত্রেও যতটুকু সুযোগ সুবিধা পাচ্ছিল মমতা ব্যানার্জি তথা এই রাজ্য সরকার আরএসএস এর কথা শুনে, আমি কোট আনকোট বলছি, আরএসএস বিজেপির কথা শুনে সেটা হচপচ করে দিয়েছে। ওবিসি এ থেকে শেরশাবাদী একটা মুসলিম পিছড়ে বর্গের জনগোষ্ঠীর একটা হেভি অংশ তা থেকে ওবিসি বিতে পাঠিয়েছে, ওবিসি বি থেকে নিয়ে এসে ওবিসি এতে ঢুকিয়েছে, হচপচ করে দিয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে ওবিসি এ ওবিসি বি যে 17% সায়েন্টিফিক ওয়েতে কমিশনের যে গাইডলাইন আছে সেটাকে মান্যতা দিয়ে ইনক্লুড করা হোক, দু দশটা যাই আসুক সায়েন্টিফিক ওয়েতে আসুক। তার পরিবর্তে এ সম্প্রীতির কথা বোঝাতে চাইছে যে তুমি হিন্দু মুসলমানের জায়গায়, মুসলমান হিন্দুর জায়গায়, এটা হয় না, এগুলো হচপচ করে দেওয়া হচ্ছে। এর করে এন্ড অফ the day মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, প্রচুর উদাহরণ আছে। কল্যাণী ইউনিভার্সিটির জুওলজি ডিপার্টমেন্টের পিএইচডিতে ওবিসি এ ওবিসি বি সংরক্ষণ থেকে চান্স পেয়েছে, একটা মুসলমান এসছে ওখানে। তাহলে সংরক্ষণের নামে মুসলমানদের লাভটা হলো কি? আমি বারবার বলে এসেছি মমতা ব্যানার্জির এই যে ওবিসি সংরক্ষণের নামে মুসলমানদের আশীর্বাদ না অভিশাপ, আমি বলে এসেছি এটা অভিশাপ হিসাবে আসবে। আর তার অভিশাপে শুরু হয়েছে কল্যাণী ইউনিভার্সিটি দিয়ে। এটা কি মমতা ব্যানার্জি জানেন না যে তার রাজ্যে একটা ইউনিভার্সিটিতে একটা ডিপার্টমেন্টের পিএইচডির করবে কারা, মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কলার তৈরি হচ্ছে তারা, তো সেক্ষেত্রে মুসলিম একটাও চান্স পেল না। আপনি বলতে পারেন ক্যান্ডিডেট নেই, কে বলেছে আমি ধরে দেবো, কম্পিটিশানে আছে, কিন্তু ছাঁটাই হয়ে যাচ্ছে, জেনারেলে ঢুকতে দিচ্ছে না। এতদিন কিছু হলেও অল্প আধটা আপনার রিজার্ভেশন কোটাতে সংরক্ষিত কোটা থেকে আসতো, সেটাকেও সর্বনাশ করেছে। তো এটা বলছি, মমতা ব্যানার্জি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, 18-19টা আমার বিরুদ্ধে মামলা করেছে, আমাকে ছেড়ে দেবেন আমি ভালো করে জানি। কিছু লোককে তাদের লেলিয়ে দিয়েছি, আমার বিরুদ্ধে অপপ্রচার করতে লাগছে, কিন্তু আমি কথাটা সঠিক কথা বলবো। কারো ফাটলো চটলো কাবে দেখার দরকার নেই, কে আমার সামনে চোখ দেখালো, কে আমাকে হাসি মুখে দেখালো দেখার দরকার নেই। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। যুগে যুগে আপনার আদিবাসীরা মার খেয়ে আসছে, দলিতরা মার খেয়ে আসছে, নমশূদ্ররা মার খেয়ে আসছে, মুসলমানরা মার খেয়ে আসছে। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, মারার জন্য নয়, ঘুরে দাঁড়াবার, অধিকার বুঝে নেওয়ার। আপনি শুনলে অবাক হবেন যে ভার্জিনিয়াস জাজা কমিটি বলে একটা 2014 সালে একটা কমিশন তৈরি হয়েছিল, যেই কমিশনে বলা ছিল আদিবাসীদের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই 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 এইগুলো করতে হবে। দেশের রাষ্ট্রপতি বানিয়ে রেখে দিয়েছে আদিবাসী সমাজ থেকে, কিন্তু ভার্জিনিয়াস জাজা কমিটির যে সুপারিশগুলো আছে বাস্তবায়ন করেছে কেন্দ্র সরকার। ঠিক একইভাবে মমতা ব্যানার্জি মুসলমানদের খুব ভালোবাসে, সাচার কমিটির সুপারিশগুলো কটা বাস্তবায়ন করেছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান মুসলমানরা এগিয়ে গেছে 2011 থেকে না পিছিয়ে গেছে? দেখুন পিছিয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানের হালগুলো দেখুন, উনি 10,000 মাদ্রাসা দিবার গল্প শুনিয়েছেন, মুসলমানরা 10,000 মাদ্রাসা চায়নি, কোয়ালিটি সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান চেয়েছে। দুর্ভাগ্য, কম্পিউটার ইকুইপমেন্ট নাই, সায়েন্স ইকুইপমেন্ট নাই, মিড ডে মিল ঠিকঠাক করে পাচ্ছে না, বাচ্চাদের বই পেন খাতার সরবরাহ নাই, এটা দিতে বলছে, এটাই দিতে চাইছে না। উনি আবার 10,000 মাদ্রাসার গল্প শুনিয়েছে। তো এর বিরোধিতা করছে, এর বিরোধিতা করলে তো মমতা ব্যানার্জি তৃণমূলের রোষের শিকার আমাকে হতে হবে। কখনো মমতা ব্যানার্জির কিছু পেটুয়া লোক আছে তাদের দ্বারাই হতে পারে, বা সরাসরি দলের লোকের হতে পারে। এই মানসিক মানে এ নিয়েই আমি নেমেছি যে আমার উপরে আক্রমণগুলো আসবে, তবে পিছিয়ে যাব না আমি।
দাদা, নওশাদের বিরুদ্ধে বড় অভিযোগ ডায়মন্ড হারবারের আসন নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন বলেও দাঁড়াননি বা দাঁড়াতে পারেননি, কিন্তু বিজেপি তো প্রচার করছে নওশাদ ভয় পেয়েছে, এটা কি সত্যি?
বিজেপি আমাকে গল্প শোনাবে, আমি বিজেপি গল্প তো বলবো। বিজেপিকে বলো যে আপনার সেন্ট্রাল গভর্নমেন্টে আপনার দায়িত্বে, অমিত শাহজিকে বলুন আপনার আন্ডারে ইডি সিবিআই, পশ্চিমবাংলায় যেভাবে চাকরি দুর্নীতি হলো, আজকে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 15,000-এর অধিক স্বচ্ছ, ফ্রেশ, যাদের কোনো অবৈধভাবে তাদের লেনদেনের কেউ প্রমাণ দেখাতে পারেনি, তাদের জন্য, যাদের অনৈতিক দুর্নীতির জন্য বাতিল হলো, তাদেরকে ঘাটটা ধরে জেলে রাখছে না কেন? তৃণমূল বিজেপি সেটিং করে পশ্চিমবাংলায় আমরা ওরা করে ক্ষমতাও থাকবো, অপোজিশনও থাকবে, মেন অপোজিশন থাকবে, এই করে গল্প করি। আর নওশাদকে ভয় পেয়েছে, নওশাদ ভয় পাওয়ার ছেলে। আমাদের দলে একটা গঠনতন্ত্র আছে, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট না। আমি চেয়েছিলাম, এখনও বলছি, আমি ব্যাপকভাবে চেয়েছিলাম যে অভিষেক ব্যানার্জিকে একটা জবাব দেওয়া দরকার, কিন্তু আমার দল চেয়েছিল যে আমাকে দিয়ে লোকসভাতে কন্টেস্ট করাবে না, অনেক প্রোগ্রাম করাবে। 117টি প্রোগ্রাম আমাকে দিয়ে দল করিয়েছে, র্যালি আলাদা, জনসংযোগ আলাদা, অন স্টেজ প্রোগ্রাম 117টা আমি করেছি। কোন দলের কটা নেতা করেছে বলতে পারবো না, দল এটা আমাকে ভালো চেয়েছে। তো আমি তো দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পোস্টে থাকলেও আমি মনে করি আমি একজন কর্মী, আর আমাদের দলের বুথের যিনি মেম্বার আছেন তিনি একজন কর্মী, আমরা সবাই ইকুয়াল। সুতরাং দল যেটা নির্দেশনা দিচ্ছে এর বাইরে আমি যেতে পারবো না।
স্যার, মমতার মুসলিম তোষণ আর শুভেন্দুর হিন্দু ঐক্য, এর মাঝে দাঁড়িয়ে একা নওশাদ, কি বার্তা দেবেন?
দুটি ওদের দুজনের কথা একদম দারুণ। শুভেন্দু অধিকারী হিন্দু ঐক্য আর মমতা ব্যানার্জির মুসলিম তোষণ, 100% অসত্য এদের। একজন হচ্ছে মুসলিম তোষণের নামে মুসলিমদেরকে শোষণ করছে, আর অপরজন হিন্দু ঐক্যের নামে নিজের গদি বাঁচাবার চিফ মিনিস্টারের সিটে বসবো বা ক্ষমতায় আসবে এই গল্প করছে। আর এই ক্ষমতায় আসার পরে উত্তরপ্রদেশের মতো হবে, দলিত হওয়ার জন্য হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। গত দুদিন আগেকার কথা বলছি, উত্তরপ্রদেশের বালিয়া সম্ভবত ডিস্ট্রিক্টে দলিত ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে জুতো দিয়ে মেরেছে ইঞ্জিনিয়ারকে। অপরাধটা কি? দলিত সমাজ হওয়ার জন্য মানুষ, ওর জন্য কি গ্রেপ্তার হয়েছে কে? বিজেপির কর্মী। এই দুটো ডায়লগই ভোকাস। আমার মনে হয় শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জির মধ্যে ফেস টাইমে খুব কথাবার্তা হয় যে আমি এরকমভাবে মারবো আর তুমি এরকমভাবে জবাব দেবে, অর্থাৎ আমি ঘা করব তুমি মলম লাগাবে, দুজনের মধ্যে ভোটটা ভাগ করে রাখবো, থার্ড কাউকে আসতে দেবো না। আমার মনে হয় শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির মধ্যে খুব ভালো, কারণ দুজনেরকে তো রাজনৈতিকভাবে খুব স্নেহধন্য ছিল মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আর মমতা ব্যানার্জির প্রচণ্ড বিশ্বস্ত ছিলেন শুভেন্দুবাবু, তো প্রচুর দপ্তর তিনি চালিয়েছেন। এখনও সেই সম্পর্কটা আমার মনে আছে, সেই গুরু শিষ্য বলুন বা সহযোদ্ধা। তো এখন আলাদা দল হলে কী হবে, যে দুটো দলকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, দুটো দলের এখন চিপে প্রায় বসে আছে, একজন লিডার অফ the house, একজন অপোজিশন অফ the house. তো ওই দুজনের সম্পর্ক আছে, হয়তো তারা দুজন মিলে ওই গল্প শোনাচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই বলে একজন গল্প শোনাচ্ছে, আর একজন বলছে মুসলিম তোষণের গল্প শোনাচ্ছে। কিন্তু মুসলমানরা শোষণ হচ্ছে, হিন্দুরাও শোষণ হচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই বললেও হিন্দুদের, আপনি বললেন যে এই যে পশ্চিমবাংলায় ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, যদি জনসংখ্যার অনুপাতে বলি 27% মুসলমান, তাহলে বাকি তো নন মুসলিম। হিন্দু সমাজের এর তো বৃহৎ অংশ হিন্দু সমাজের, কেন চিৎকার করছে না যে স্কুলগুলো বন্ধ হতে দেবো না?
হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, সেখানে কোনো গল্প নাই।
স্যার একদম আমার শেষ প্রশ্ন, নয়া সংশোধনী বিল নিয়ে তোলপাড় দেশ, নওশাদ কি মনে করে নয়া বিল লাগু হওয়ার কি দরকার?
কোন বিষয়টা?
ওই স্যার যে 131তম সংবিধান সংশোধনী বিল।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা অনেক বড় ব্যাখ্যা আছে, আমার গল্প জ্ঞান, আমি সংবিধানের অত বিশেষজ্ঞ নয়, তবে আমি একটা কথা বলবো। 90 দিন চার্জশিটের নির্দেশনা আছে যে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে, নাহলে জামিন দিতে হবে, তাই তো নাকি? এই ধরনের নতুন আইনে এসেছে। যদি 90 দিন চার্জশিটের কথা উল্লেখ থাকে, 30 দিনে তাহলে আপনি তাকে কী করে বলতে পারবেন? কারণ সে যে কোর্টকে যে বারবার বলবে আমি চার্জশিট দেবো, চার্জশিট দেবো, চার্জশিট দেবো, 90 দিন তো কভার, 90 দিনের কভার 89 দিনের মাথায় চার্জশিট দেবে, তাহলে 30 দিন ধরে রেখে দিল, তো তার পথ বাতিল হলো। দেখুন এই ধরনের আইন আনা দরকার, আইনের সাথে সাথে আরও বেশি কিছু সংযোজন হওয়া দরকার। পঞ্চায়েতের মেম্বার থেকে রাজ্যসভার এমপি পদপ্রার্থী যারা হবেন, ইনক্লুডিং এমএলএ এমপি কন্টেস্ট যারা করবে, এডুকেশনের একটা লিমিটেশন হওয়া দরকার। ন্যূনতম এই শিক্ষা তার থাকতে হবে, যেমন বয়সের ব্যাপার থাকে, ন্যূনতম এই শিক্ষা থাকতে হবে। আর এই যে ডিউরেশন, টাইম পিরিয়ডটার আমি পক্ষপাতী নয়, এই ধরনের আনা দরকার, আরও এটা আলোচনা দরকার। এই যে বিষয়টা যেটা বললে বলবে আমি বিজেপিকে সমর্থন করছি, মোটেও নয়। আজকে বিজেপি আছে 10-15 বছর চলছে, 60 বছর তো কংগ্রেস দেশ চালিয়েছে, আগামী দিন অন্য কেউ দেশ চালাবে। কিন্তু এই যে বিষয়টার উপরে এটা গবেষণা করার বিষয়, এটা ছোট্টখাটো বিষয় নয়, 2 মিনিট বলার বিষয় নয়, এটাকে আরও চর্চা হওয়া দরকার। বিরোধী শাসক যারা গুণীজন আছেন তাদেরকে নিয়ে এটাকে নিয়ে যদি সংসদীয় কমিটিতে পাঠিয়েছে চর্চা হবে, সুন্দরভাবে গুছিয়ে তোলা দরকার, একটা ফ্রেমওয়ার্ক হওয়া দরকার। এবং যাদের যাদের নামে কি আছে না আছে সেই সব বিষয়গুলোকে নিয়ে আরও বিষয় করা দরকার। তবে প্রথমেই আমি এর বিরোধিতা করছি যে 30 দিনের আমি বিরোধিতা করছি।